ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দ্রং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগ করণ নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে এবং কোন সময়গুলি আপনাদের ক্ষেত্রে ভালো এবং কোন সময়গুলি সবথেকে খারাপ সে সম্পর্কে জানবেন। জোয়ার ভাটার সময় কলকাতার টাইম অনুযায়ী সমস্ত বিস্তারিত জানতে পারবেন। চলুন আলোচনা করা যাক। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেল এটি চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে, অবশ্যই আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা পাঁচটা পঞ্চাশ মিনিটে। ভাটা থাকছে আজকের দিনে ভোর রাত্রিতে, যেটা হচ্ছে দুটো পঁয়তাল্লিশ মিনিটে। জোয়ার থাকবে আটটা আটান্ন মিনিটে সকালবেলা এবং ভাটা আবার বিকালবেলা আসছে তিনটে উনত্রিশ মিনিটে এবং জোয়ার থাকবে রাত্রিবেলা নটা আঠেরো মিনিটে। তো এগুলো সবই হচ্ছে কলকাতার টাইম অনুযায়ী। আর যা কিছু আলোচনা হবে কলকাতার টাইম অনুযায়ী, আপনার লোকেশন অনুযায়ী আপনি আপনার অ্যাড সময়টাকে অ্যাড করে নেবেন। যতটুকু এক্সট্রা সময় অ্যাড এবং সাবট্রাক্ট করে নিলে আপনার যথাযথ জায়গা পাবেন, যথাযথ সময়টা পাবেন। আজকের দিনে যে শুভ দিকটা থাকছে সেটা হচ্ছে উত্তর দিকে যাত্রা শুভ দিক হবে, আর দক্ষিণ দিকে যাত্রা অশুভ আছে। আর পূর্ব দিকটাও মোটামুটি ঠিকঠাক হবে এগারোটা আটত্রিশ মিনিটের পরে রাত্রিবেলা পূর্ব দিকে যাত্রা শুভ হবে, পশ্চিম দিকে যাত্রা সেক্ষেত্রে অশুভ দিকে যাবে বলে মনে করছি। আজকের দিনটা যেহেতু শুক্রবার, সেহেতু আজকের দিনটা প্রেম আনন্দের দিন, শিল্পকলা, সঙ্গীত, নাটক, চিত্রকলা, ভোগবিলাসের ব্যাপারে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে এবং খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, পোশাক আশাক অলঙ্কার এ সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বিবাহ সংক্রান্ত কথাবার্তার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে আনন্দ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। ঋণ নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, তবে অনুকূল নয় এটা বলতে পারি, সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী তিথি থাকছে আজকের দিনে তিনটে বারো মিনিট পর্যন্ত ভোরবেলা। তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের ভোরবেলাতে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে কোনো কাজকর্ম করতে পারেন ভালোভাবে, সম্পত্তি ক্রয়ের দিকে এগোতে পারেন, সেদিকটাও ভালো। আর আর্থিক উন্নতির জন্য মোটের উপরে ভালো বলা যেতে পারে। পুণ্য স্নান করবেন ভালো হবে, দান ধ্যান করবেন, পূজা অর্চনা, মন্ত্র জপ এগুলো করবেন ভালো হবে। ঝগড়াঝাটি, মামলা মকদ্দমা এই সমস্ত করা উচিত হবে না, মাথায় রাখবেন, এগুলো অশুভ। শোভনা নক্ষত্র এরপরে যখন শুরু হয়ে যাচ্ছে রাত্রিবেলা আট এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, আচ্ছা, চতুর্দশী তিথিটা পড়ে যাচ্ছে আপনার হচ্ছে, তারপরে মানে নক্ষত্র আসছি আলোচনা, চতুর্দশী তিথি পড়ে যাচ্ছে হচ্ছে তিনটে বারো মিনিটের পর থেকে, সেক্ষেত্রে পূজা অর্চনা করবেন, শিব পূজা করবেন, ভালো হবে। নক্ষত্র শোভনা দিয়ে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু রাত্রিবেলা চলতে থাকবে, তো জ্ঞান অর্জনের জন্য, বিদ্যা অর্জনের জন্য শিক্ষার ক্ষেত্রে ভালো, জমি কেনাবেচার ক্ষেত্রে ভালো, গৃহ নির্মাণ ভালো, মন্ত্র উচ্চারণ অত্যন্ত শুভ ফল দিয়ে যায় এবং আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। এই সময় যাত্রার জন্য বেশ ভালো, উত্তর দিকটা তো বিশেষভাবে ভালো। তবে দেরি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না, তাহলে ক্ষতির শিকার হয়ে যেতে পারেন। এগারোটা আটত্রিশ মিনিটের পরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে গমন করতে থাকবে। সেই সময়কালের মধ্যে আপনাদের সম্পদ বৃদ্ধির যোগ থাকবে, বিয়ের কথাবার্তা বলতে পারেন, ভালোর দিকে যাবে। নেতিবাচক দিকটা হচ্ছে আপনার তাড়াহুড়ো করে বা রাগকে নিয়ন্ত্রণ না করে কোনো কাজ করে ফেললে সমস্যার সৃষ্টি হয়ে যাবে। শোভন যোগটা অত্যন্ত ভালো, একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আজকের দিনে শুভকর্মের ক্ষেত্রে ভালো এই সময়গুলো, আনন্দদায়ক জায়গা, ভোগবিলাসের ক্ষেত্রে ভালো, সামাজিক ক্ষেত্রে মেলামেশার ক্ষেত্রে ভালো ফল পাবেন, ব্যবসার ক্ষেত্রে আলোচনার মাধ্যমে লাভ হবে, নতুন চুক্তি করার ক্ষেত্রে শুভযোগ হবে। কিন্তু অতিগণ্ড যোগ যেই মুহূর্তে পড়ে যাবে না, একটা তিপ্পান্ন মিনিটের পরে তখনই সমস্যার সৃষ্টি হয়ে যাবে। ঝগড়া, বিবাদ, ঝুঁকিপূর্ণ কাজকর্মের ক্ষেত্রে প্রবলেম, নতুন কাজ শুরু করাটা উচিত হবে না, মাথায় রেখে চলবেন। করণ থাকছে বালক কৌলভকরণ থাকবে প্রথম দিকটায় তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে আপনার তৈতিলকরণ থাকবে। তো কৌলভকরণ যতক্ষণ থাকছে সামাজিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণও থাকছে বারোটা তিনটে পনেরো পনেরো মিনিটে তিনটে পনেরো বারো মিনিটের পর থেকে, অর্থাৎ মাঝরাত্রি তিনটে বারো মিনিটের পর থেকে যখনই তৈতিলকরণ শুরু হতে যাচ্ছে তখন ব্যবসায়িক ক্ষেত্রে যারা কাজকর্ম করেন ভোররাত্রিতে বা মাঝরাত্রির পরে কাজকর্ম করতে হয়, রাত জেগে কাজকর্ম করে ভালো ফল পাবেন। গড়করণের ক্ষেত্রে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, এরপরে গড়করণ শুরু হবে, সেক্ষেত্রে ঝগড়াঝাটি হতে পারে, ক্লান্তিকর জায়গা তৈরি হতে পারে। সার্বিকভাবে যা দেখা যাচ্ছে দুপুরবেলা একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত মোটামুটি ঠিকঠাক থাকছে, ভালো। আর শোভন যোগও তো থাকছে, শোভনা নক্ষত্র তো থাকছে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। শিক্ষার ক্ষেত্রে পূজা, দান, ধ্যান, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ফলপ্রসূ জায়গা পাবেন বলে মনে করছে। নতুন কাজ শুরু করতে পারেন, কৌলভ আর তৈতিলকরণ থাকলে নতুন কাজ শুরু করা যায়। আর একটা তিপ্পান্ন মিনিটের পরে গণ্ডযোগ তৈরি, অতিগণ্ডযোগ তৈরি হয়ে যাবে, তখন ঝগড়াঝাটি আরম্ভ হয়ে যেতে পারে। গড়করণের ক্ষেত্রে ঝগড়াঝাটি আশঙ্কা থাকে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে আর কি। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা দশ মিনিট থেকে, আচ্ছা ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তেতাল্লিশ আটচল্লিশ মিনিট থেকে চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত, বেশ ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা পর্যন্ত। অমৃতকাল থাকছে একটা ষোলো মিনিট দুপুরবেলা থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা চল্লিশ মিনিট থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত ভালো। sarvartha siddhi যোগও পাচ্ছেন আজকে পাঁচটা কুড়ি মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, যে কোনো শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। এছাড়া রবি যোগও পাচ্ছেন আজকের দিনে রাত্রিবেলা এগারোটা আটত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি পাঁচটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়কালটা যারা ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা কুড়ি মিনিট থেকে সাতটা পর্যন্ত সময় সকালবেলা, বারোটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে তিন দুটো তিরিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত, বিকালবেলা চারটে দশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, রাত্রিবেলা সাতটা বাইশ মিনিট থেকে আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে দুই মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। আর মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন দুবার, একটা হচ্ছে রাত্রিবেলা দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা তিনটে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা একুশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকে দিনে দশটা এক মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় সকালবেলার এই সময়টা। এছাড়া বারোটা দুপুরবেলা বারোটা থেকে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। এই সময় কোনো did sign করবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না। বারবেলা থাকছে আজকে দিনে আটটা আঠাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া আপনারা পাচ্ছেন কি কাল রাত্রিও থাকছে এর পরে পরই, অর্থাৎ আটটা আঠাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত বারবেলা থাকা থাকছে, তারপরেই হচ্ছে কালবেলা থাকবে দশটা এক মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়, বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা আটটা বিয়াল্লিশ মিনিট থেকে রাত্রিবেলা দশটা নয় মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে, শুভ উদ্যোগে কাজে লাগাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন।